সন্তান বুকে আসলে কত শান্তি, এটা মা ছাড়া কেউ বুঝে। ও যুবক, এত কষ্ট করে যে মা তোমারে আমারে দুনিয়ার আলো দেখায়, বহু মার জীবনের প্রদীপ নিভে যায় সন্তানকে দুনিয়ার আলো দেখাতে যাইয়া। এই জন্য আল্লাহর নবী বলে, এই মুহূর্তে যদি কোনো মা মারা যায়, আমার আল্লাহ তার শাহাদাতের মর্যাদা দান করে। 3 নম্বরের কষ্ট কি?
মহিলা প্যান্ডেলতে দিয়েছে, দোয়া করছেন মা বাবা।
3 নম্বরের কষ্ট, প্রত্যেকটা মা দীর্ঘ 2 বছর 2.5 বছর পর্যন্ত তোমার আমারে বুকের দুধ খাওয়া। এই কনকনে শীতের মধ্যে বহু বাচ্চা আছে সারা রাত সজাগ থেকে দিনের বেলা ঘুমা। জনম দরদি মা সারাটা দিন পরিশ্রম করে সংসারের কাজ করে, রাতের বেলা সন্তানের জন্য ঘুমাইতে পারে না। ছোট বাচ্চার স্বভাব হলো ঘন ঘন প্রস্রাব করা, ঘন ঘন কান্না করা। ডান কাঁধে শোয়াইলে ডান কাতরা প্রস্রাব করে ভিজাইয়া দে, বাম কাঁধে শোয়াইলে বাম কাতরা ভিজাই, মাঝখানের শুকনা জায়গার মধ্যে সন্তানকে মা জাগা দে। ওই জায়গাটা ভিজাইলে শেষ পর্যন্ত মার বুকের মধ্যে সন্তানের জায়গা হয়। তো কষ্ট করে যে সন্তানকে মা লালন করে, বাবাও কষ্ট কম করে না। সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবা সারাটা দিন পরিশ্রম করে। বহু বাবা আছে জীবনে ঈদের দিনেও নতুন পোশাক পরে না সন্তানকে পোশাক দেওয়ার জন্য। বহু মা আছে জীবনে পেট পোড়ায়া খাবার খাইতে পারে না, কারণ ঘরের মহিলারা কাজ করে অনেক সময়।